আমি সকালে একবার খাওয়াইছি, বিকালে একবার খাওয়াইছি। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। ওইগুলো নিতে হবে না, এটা এদিকে রাখ।
ও মা, কত ছোট হয়ে গেছে।
এখানে দেবে না।
ও মা, মা, নামটা তো কতটুকুনি হয়ে গেছে।
জানো, আর তুই যে বোটকা বোটকা করে লেস, এটুকুর মধ্যে তুই লিখতে পারবি গাদি? কোথায় বস?
পারবো।
বসতে বলছি। রাধে রাধে, হ্যালো ফ্রেন্ডস।
ছয়, আমি ছোট্ট ছোট্ট করে লিখছি, তাহলে লেখাটা সুন্দর হবে।
গিজি বিজি দেওয়া যাবে, তারপর খাবে মার।
এই দেখো, গিজিমিজি দেখা যাচ্ছে। আমি
দেখি মনে দেখি, কালকে অঙ্ক না দেখি।
হ্যাঁ।
দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি। এই দিচ্ছি। জানোয়ার দেখছো? কই অঙ্ক? দাঁড়া। এই দাঁড়া। এই। তা তো বলছি না, আমি বলছি না, দেখে নি। 22-23 তারিখে বাংলা কয় অঙ্ক। বাংলা বই দিয়া। বাংলা। এই নে, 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 ধর। রাধে রাধে, হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই?
দেখছো যে এতদিন গণিত বইটা ভালো ছিল, এখন আবার গণিত বইও চিরালাইছে। এটা যে কি দোষ দোষ ভগবান। রাধে রাধে ফ্রেন্ডস। এই নে, নে নে নে, এই নে। 3 থেকে 4 বেশি। এই পেন্সিল দে, পেন্সিল দে। 13 থেকে 21 আর কাম্বু হইছে না, 39 থেকে 45। 13 থেকে 21, 39 থেকে 45। 13 থেকে। খাতা দে, খাতা দে, ফটাফট আমি লিখতে দেবো, খাতা দে।
খাতা হয়তো দিলাম।
নতুন খাতা দিতে বলেছি।
দিলাম তো।
কলম দে।
কলম তো নেই।
কবিরও কবিতা কবিতা কবির নাম লেখস নাই কেন?
লিখেছি তো, এই তো।
এই যে লিখেছে ম্যাম।
মনে হয় জায়গা নেই। মা করছে কথা। এই এই ডায়েরিটা ছিলে তুমি
স্কুলের ডায়েরি কিন্তু এটা নিতে বলেছি। এই কলম নিয়ে আয়,
দেখেছো?
দেখ কিছু করিস না। সায়ন, এই এটা ছাড়, এটা ছাড়। এই ঢুকা, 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 ঢুকা। এই বই বই ঢুকা। এই নে, এই নে, এই নে,
কত জোরে মারলো ওকে।
নে, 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 এটা ছিড়, এটা ছিড়। আমাদের বাচ্চা 9টা বাজে, এখনো পড়তে পারে নাই।
মনে আমি ভয় পেয়ে
এটা দেখছস, খুন্তির বাদি একটা নাক তো ফাড়লাম তোর জানোয়ার।
কি হয়েছে? থাক, পাখাটা চালালো, গরমে গাইমে গেছে এটা।
8টা বাজে, অন্তরি পড়ার কোনো নাম নাই গা।
আমি ভয় পেয়ে দৌড়ে এসে আমি বলছি, হাই গো কাশি লাইতাছে।
এই কলম না, কলম না, কলম না, কলম না।
থাক, মার না, ওই তো এটি ফাড়া দিতেছে। এই গায়ে পড়লো, গায়ে পড়লো, গায়ে পড়লো।
নে, কিছু নেই, কিছু নেই। আবারও বইয়াই রয়েছে, কলম আনে না। কি করেছিস তুই কলম?
কোথা থেকে আছে কথা মুখে?
এ ওইটা আছে 39 থেকে 45 পৃষ্ঠা অব্দি পর,
4-9 থেকে
3-এ 9।
3-9 থেকে কত যেন বললে?
3-এর 9 থেকে কত অব্দি আছে? হ্যাঁ?
4-এ 5।
কোথায় দোপাটি ফুল ফুটেছে তো? ও, এইটা তো পুরো সহজ।
সহজ। এবার যদি বাংলায় কম নাম্বার পাইছস, তো দেখিস, বানান যদি এতে ঠিক করে লেখা না দিছস, তোর এবার তুই বানানের জন্য তুই মার খেয়ে গেছস, কত নাম্বার কম পেয়েছিস।
3-এর 9 থেকে, 3-এর 9 থেকে 4। ওই দেখো, থালার মধ্যে পা দিচ্ছে মা।
দেখো, তোর কম তুই কর।
দশ সংখ্যা এটা দিয়ে যুক্ত বানান। তৈরি বৈরি বৈঠা বৈধা দৈনিক বৈঠা বৈঠা নিম তৈল নৈশ শৈব দৈনিক শৈলিক দৈনিক শৈব বৈকট শৈল ভৈরব শৈশব শৈশব ভৈকট বৈকট। কিসে হয় তৈল বলো দেখি শৈল। আমি একটু আসছি, দাঁড়াও।